নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর বুধবার, এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো সকাল সকাল কাজকর্ম শুরু করে দিছি। আজকে অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। আদের বাবা অফিস চলে গেছে আজকে আটটায়। তো সকাল সকাল বেডশিটটা চেঞ্জ করে দিছি। আজকে একটা বিশেষ একটা দিন আমার জন্য, সেটা হচ্ছে আজকে আমার birthday, মানে আজকে আমার জন্মদিন। তো জন্মদিন হয়েও লাভ কি, যারা গৃহিণী, যারা বাসায় কাজকর্ম করতে হয় তাদের তো প্রতিদিনের রুটিন মেনটেন করে কাজকর্ম করতেই হয়। তো আজকে ভাবলাম বেডশিটটা চেঞ্জ করি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছবো। যেহেতু বেডশিট চেঞ্জ করছি, ঘর না মুছলে তো হবেই না। তো ঝুল ঝাড়ু দিলাম একটু, এখন অতিরিক্ত পরিমাণে ধুলা এবং ঝুল পড়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। স্পেশাল দিন আমার জন্য, কিন্তু কোনো কিছু স্পেশাল সেরকম কিছু হবে না, সেরকম কি কোনো কিছুই হবে না। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এদিকে বেডশিট চেঞ্জ করে দিছি, একটা লাল টকটকা বেডশিট পাচ্ছি। আর ওই তো দেখতে পাচ্ছেন রোদ ঘরে। তো এখন ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটা এখন মুছে দিবে। এখানে আদিয়া টিভি দেখতেছে আর খেলতেছে ওখানে বসে বসে। তো পুরাটা ঘর মুছছি, এখনো এক রুম মোছা বাকি রয়েছে, তার মধ্যে চলে গেল কারেন্ট। এই দেখেন কি একটা অবস্থা। এই যে এটুকু বাকি আছে মোছা, নাইলে সব কিছু মোছা মোটামুটি শেষ। খাটের তল মোছা হয়ে গেছে, এইটুকু মুছলেই। তার লেগে ফ্যান চালিয়ে দিছিলাম, তা ছোট বাচ্চা থাকলে পরে পাড়ায় আবার পিছলা খেয়ে খাইয়ে পইরা যায়। তো কি আর করার, শুকনা শুকনা করে মুছতে হবে। তো ঘর মোছা কমপ্লিট, গরম লেগে গেছে, কিছু জামা কাপড় বেরোইছে সেগুলো ধুবো, ভিজিয়ে দিয়ে আসলাম, একটু পরে ধুবো। কিন্তু কারেন্ট না থাকাতে আমার একটা সমস্যা হয়ে গেছে। বাইরে রোদও বর্তমানে নিভে গেছে, মানে নিভতেছে উঠতেছে এরকম একটা অবস্থা, কিন্তু ঘর তো শুকাইতেছে না। ঘর মুছে দিছি, বোঝা যাচ্ছে নাকি জানি না। এই যে এখনো দেখেন, এই যে দেখা যাচ্ছে ভিজা, শুকাইতেছে না। তো কারেন্ট চলে আসছে, ফ্যান চলতেছে। আর এদিকে আদেয়ার জন্য নাস্তা নিয়ে আসলাম, ডিম পোচ। সে আজকে খাবে না অন্য কোনো কিছুই, তাই ডিম পোচ করে নিয়ে আসলাম। তার ইচ্ছা মতো সবসময় খাবার দিতে হয় তাকে। তো ঘরটার মোছা শেষ করে আদেয়াকে ডিম পোচ করে খাওয়াইলাম। ওই যে জামা কাপড় ভিজাইছিলাম, সেই জামা কাপড়গুলো ধুইলাম কেবল। জামা কাপড় অনেক জামা কাপড় ধুইছি, তাও সবগুলো ধুই নাই, অর্ধেকটি ধুইছি, কারণ বারান্দায় নাড়বো। আর এই যে বাকি কতগুলো রয়েছে এগুলা, কারণ বারান্দায় তো এত জায়গা হবে না, তাই সব ধোয়া হয় নাই।
তো প্রচুর ব্যস্ততার মধ্যে আছি, জামা কাপড় টামা কাপড় ধুইলাম, ঘর বাড়ি সব পরিষ্কার করা হইলো। এখন রান্না করতেছি, বেলা বাজে সাড়ে বারোটা। আজকে বেশি কিছু রান্না করতেছি না, জন্মদিনটা কাজ করতে করতেই যাইতেছে। তো মাছের ঝোল আর ভাত রান্না করতেছি। ফ্রিজে কিছু খাবার আছে বাসি, সেগুলাই আর কি গরম করব, তাহলে ওগুলা দিয়ে আজকে হয়ে যাবে। আজকে কোনো রেসিপি শেয়ার করতেছি না, এই তো পাঙ্গাশ মাছের ঝোল রান্না করতেছি আর ভাত, আর কিছু না। আদে স্নান করা কমপ্লিট, আদেয়াকে শ্যাম্পু করে স্নান করে দিছি। আদে এখন ক্রিম লাগাবে, মাখো, সে নিজেই মাখবে, আমাকে মাখতে দিবে না। এদিকে ঘুরো। তো আজকে নতুন বেডশিট পাতা হয়েছে, সকালে তো দেখা হয়েছে ভালো করে, এদিক দিয়ে হয় নাই।
চলো।
এ কি মন রং হইলো, ছেলে মানুষের এরকম করে। কি চুলের অবস্থা করলা কি তোমার, মাথার আশ্রয় দিলাম আমি।
আমি বসছিলাম এরকম।
এখন আদেয়াকে ভাত খাওয়াই দিব। তো এই যে এখানে আদেয়ার জন্য ভাত নিয়ে আসছি, ভাজি আর মাছ দিয়ে। আর এই যে আদেয়া বসে আছে, বাইরে মেঘ করছে অনেক, বৃষ্টি নামবে কিনা জানি না। তো এখন আদেয়াকে ভাতটা খাওয়াই দিই।
চার মামা,
তো বর্তমানে কারেন্ট নাই, আর আজকে আকাশের চাঁদটা অসাধারণ দেখতে, কারণ কালকে পূর্ণিমা গেছে, আজকে চাঁদ খুব সুন্দর এবং বড় চাঁদ উঠছে।
চার মামা, চার মামা, মা চার মামা পিঙ্ক কালার মনে হয়।
হুম, হ্যাঁ, কত সুন্দর চাঁদ মামা দেখছো।
চার মা,
তো বর্তমানে কারেন্ট নাই আমাদের এখানে,
ওয়াও কত সুন্দর চার মামা,
এখন বাজে আটটা তিরিশ।
ওয়াও কত সুন্দর চার মামা, কত সুন্দর।
খোলো। আমি
বাবা
আমি বুঝছি আগে, আমি বই যাই ফেলাইছি আগে।
বাবা দাও।
জন্মদিনের cake সারপ্রাইজ দিবার যে আমি বই
এবার ফুল
বই যাই ফেলাইছি।
ফুল
ফুল।
কে কে
আজকে আমার জন্মদিন, তোমার জন্মদিন।
আমার জন্মদিন। এটা সত্য ফুল, এটা সত্য সত্যি ফুল।
Wow!
টাকা
এটা মোমবাতি, এটা মোমবাতি,
নষ্ট হয়ে যাবো গা, রাইখে দেও।
তিনশো টাকা গেছে, এই তো।
এটা আকাশ,
আচ্ছা, রেটটা ডিনার কত হয়েছে?
মা বেলুন, বেলুন, হ্যাঁ বেলুন।
তাই রাখো। আদের বাবা অফিস থেকে আসছে, কারেন্ট নাই, হঠাৎ করে সারপ্রাইজ দিল, cake টেক সব নিয়ে আসছে। আমার জন্মদিন আজকে।
আজকে আমার জন্ম, আজ আজকে আমার জন্মদিন, আমার আজকে আমার আজকে জন্মদিন।
আমি বুঝতে পারছিলাম, কারণ এখন পর্যন্ত কখনো মিস হয় নাই জন্মদিন। আদে ফুলটা একটু দেখাও সবাইকে,
এই ফুলটা অনেক সুন্দর।
সবাইকে দেখাও, দর্শকদের দেখাও। এই তো দেখেন ফুল,
এটা এটা ফুল, এটা গোলাপ।
গোলাপ অনেকগুলা, আর মাঝখানে হচ্ছে এটা কি ফুল, অর্কিড নাকি।
দি
Thank you. তুমি দিলা আমাকে?
welcome. হ্যাঁ, বাবা একবার দিছে।
বাবা দিছে।
হ্যাঁ,
তা কাকে দিছে বাবা?
মা
মাকে দিছে। মার আজকে কি
জন্মদিন।
জন্মদিন?
হ্যাঁ, আমার আজকে জন্মদিন।
তাই
হ্যাঁ, আমি মোমবাতি, মোমবাতি, এটা মোমবাতি।
তাই
হ্যাঁ, এটা মোমবাতি। এটা হ্যাঁ, এটা কি কালার?
তো cake যখন নিয়ে আসছে, cake তো কাটা হবেই, আপনাদের সাথে শেয়ারও করব। দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে।
To you.
Thank you. ওই তো নিয়ে নিলাম না, ওই যে জারবাতি Match light যে উপরে ওয়ার্ডরোবের উপরে ধরে পারবা নাকি
Yes.
মা, মা, আমি হ্যাপি birthday করবো।
অমনি ধরার লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
মা, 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 আমি মা হ্যাপি birthday করবো। বাবা,
তুমি বলবে। হ্যাঁ, বলো বলো বলো।
happy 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 birthday, happy birthday to you,
Happy birthday to you, Ader Rama. Happy birthday to you.
তুমি কি record চাপছো ওদের বাবা?
to
Happy birthday.
video record চাপছো?
happy birthday to you, happy birthday to you,
হ্যাঁ, happy birthday to you, Ader Rama. Happy birthday to you.
Thank you, thank you, thank you. এই জন্য না, এমনি না, বাবারে ধরতে দাও, এমনি ধরো।
happy birthday to you, happy birthday to.
Happy birthday to you.
ওরা আগে দাও।
বলে গেছে, পড়ে গেছে
হুম,
তুমি খাও
বাবা, পড়ে গেছে বাবা, পড়ে গেছে নিচে, বাবা নিচে পড়ে গেছে।
না, এই যে নাও।
এবার তোমার
আচ্ছা,
মাকে খাইয়ে দাও তুমি। নাও, মাকে খাইয়ে দাও।
বাবা খারাপ। তো birthday celebration তো শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা। আদের অবস্থাটা একটু দেখেন, আদের খাওয়া দাওয়ায় ব্যস্ত, কেকের অবস্থা।
তো সবাইকে অনেক মিস করতেছি, বাবা মা ভাই আমার শ্বশুর শাশুড়ি সবাই থাকলে পরে হয়তো আরো বেশি আনন্দ হইতো, কিন্তু সামনেই পূজা, সবাই অনেক ব্যস্ত বাড়ির কাজকর্ম করতে, এর জন্য কেউ আসতে পারে নাই। তো সবার সাথে ফোনে কথা হয়েছে, সবাই উইশ করছে। টাটা সবাইকে।